হ্যালো এভরিওয়ান, এখন আমি আপনাদের সাথে শেয়ার করব একটা ক্রিম কালার পায়জামা আপনারা দেখতে পাচ্ছেন। আর এই পায়জামাটা হচ্ছে আপনার কাবুলি পায়জামা। আমরা কিন্তু অনেক ধরনের পায়জামা ইউজ করে থাকি আর অনেক ধরনের পায়জামা কাটিং করে তৈরি করি। যারা সেলাই কাজ করেন তারা অবশ্যই বুঝতে পারবেন যে কে কয় ধরনের পায়জামা সেলাই করতে পারেন। আমিও কয়েক ধরনের পায়জামা তৈরি করতে পারি, তবে সবচেয়ে আমার কাছে কষ্টের মনে হয় যে কাবুলি প্যান্টগুলা, যেগুলো কুচি করতে হয়। কারণ নর্মালি আপনার প্লাজো বা প্যান্ট কাটিং সালোয়ারে কুচি দিতে হয় না, সোজা কেটে নিলে আর মাঝ বরাবর সেলাই দিলে হয়ে যায়। কিন্তু এটাতে কিন্তু আপনার কুচি দিতে হয়, আর কুচি দেওয়াতে অনেকটা সময় লেগে যায়। তার সাথে আপনার বক্রমও এড করতে হয়। এই যে নিচের অংশটাতে এটা আপনার যার যার ইচ্ছা, এখানে আছে আপনার 3 ইঞ্চির 2.5 ইঞ্চির মতো বক্রম। তো আপনি চাইলে 2.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 3 ইঞ্চি দিতে পারবেন হাইয়েস্ট, এর থেকে বেশি দিলে সুন্দর হয় না। তো এই সালোয়ারটা তৈরি করতে আমার কাপড় লাগছে প্রায় 2 গজ 4 গিরা। নর্মালি আমি সবসময় 2 গজ 4 গিরা দিয়ে সালোয়ার তৈরি করি, আর যাদের বডি একটু হেলদি তো তাদের জন্য 2.5 গজ সালোয়ার লাগে।